Studyadda. তো আজকে আমরা আলোচনা করব ভিটামিন নিয়ে। ভিটামিন, খাদ্য, আমরা যে খাবার খাই সেই খাদ্য নিয়ে। এখান থেকে প্রশ্ন আসেই। তো বেশি কথা না বললে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটাকে বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন এবং অনেক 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 শেয়ার করবেন। তো প্রথমে কি বলেছে, আমরা যেসব খাদ্যবস্তু আহার করি তাকে আহার্য সামগ্রী বলে। আমরা খাবার খাচ্ছি তাহলে সেটা হচ্ছে আহার্য সামগ্রী, কিন্তু সকল আহার্য সামগ্রী খাদ্য নয়। খড়, সেলুলোজ, সেলুলোজ হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ হজম করতে পারে না। এই যে খড়, সেলুলোজ গঠিত হয় আমাদের পরিপাক নালীতে, পাচিত হয় না। আমাদের যে খাবার যে পরিপাক হয় তার বিভিন্ন খাবার খায়, সেটা বিভিন্ন রকমভাবে খাবার খায়, বহিষ্করণ হয়, বিভিন্ন রকম পদ্ধতিতে হয়। তো সেটা আমরা পুষ্টি চ্যাপ্টারে পড়বো। তো সেগুলো এগুলো পুষ্টি সহায়ক নয়। সুতরাং সেই সব আহার্য সামগ্রীকে খাদ্য বলা যাবে যা পুষ্টি ও বৃদ্ধিতে সহায়ক, যেটা পুষ্টি আমাদের শরীরে পুষ্টি দেবে এবং বৃদ্ধি, অর্থাৎ আমাদের বৃদ্ধি ঘটাবে, সেটাকে বলা হচ্ছে কি, এবং তাপ শক্তি উৎপন্ন করবে, সেটাকে বলছে খাদ্য। এবার খাদ্য জীবদের খাদ্যের উপকারী কার্যকারিতা অনুযায়ী দুভাগে ভাগ করে। দেহ পরিপোষক খাদ্য, যে খাদ্য দেহ গঠনে এবং বৃদ্ধি ও শক্তি উৎপাদনে সহায়তা করে তাকে বলা হচ্ছে দেহ পরিপোষক খাদ্য, যেমন শর্করা বা কার্বোহাইড্রেট, আমিষ বা প্রোটিন, স্নেহ পদার্থ বা ফ্যাট বা লিপিড। দেহ সংরক্ষক খাদ্য যেগুলো হচ্ছে রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে, যেমন ভিটামিন, খনিজ পদার্থ, জল, এগুলো হচ্ছে কী হচ্ছে দেহ সংরক্ষক খাদ্য। নেক্সট, তার আগে মুছে দিই যাতে আপনারা পিডিএফটা দেখে লিখতে পারেন। নেক্সট, কার্বোহাইড্রেট যে সকল উপাদান দ্বারা গঠিত তা হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। শর্করায় হাইড্রোজেন ও অক্সিজেন অনুপাত 2:1। বিভিন্ন রকম শর্করা আমরা পেয়ে থাকি, সেগুলো চাল, গম, ভুট্টা, বাজরা, আলু, ওল, কপি, কচু, বিট, গাজর প্রভৃতি। খেজুর, আঙুর, আপেল ইত্যাদিতে শর্করা বা দ্রাক্ষ শর্করা বা গ্লুকোজ পাওয়া যায়। গ্লুকোজ C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। আম, কলা, কমলা প্রভৃতি পাকা ফলে শর্করা বা ফ্রুক্টোজ পাওয়া যায়। ফ্রুক্টোজ, চিনি, গুড়, মিছরি ইত্যাদিতে সুক্রোজ পাওয়া যায়। সুক্রোজ, এগুলো পড়বে যে কোথায় শর্করা পাওয়া যায়, কোথায় সুক্রোজ পাওয়া যায়, কোথায় ফ্রুক্টোজ পাওয়া যায় প্রভৃতি। নেক্সট, প্রত্যেক অণুতে সরল শর্করা এক বা একাধিক এককের উপস্থিতি অনুসারে আমরা শর্করাকে তিন ভাগে ভাগ করি। মনো মানে এক জানি, তাহলে একটা শর্করা থাকবে যেটা, সেটাকে হচ্ছে মনোস্যাকারাইড, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ প্রভৃতি। ডাইস্যাকারাইড যেখানে দুটো থাকবে, সুক্রোজ, ল্যাকটোজ, মল্টোজ। পলিস্যাকারাইড যেখানে অনেক অণু দ্বারা গঠিত হবে সেটাকে বলবো পলিস্যাকারাইড, যেমন গ্লাইকোজেন, সেলুলোজ, স্টার্চ প্রভৃতি। 1 গ্রাম শর্করাতে 4 ক্যালোরি তাপ উৎপন্ন, এটা কোনো কোনো বইয়ে 4.1ও দেওয়া আছে, 4.1 দেওয়া আছে ক্যালোরি তাপ উৎপন্ন হয়।
রক্তে গ্লুকোজের মাত্রা হচ্ছে 80 থেকে 120 মিলিগ্রাম। এই প্রসঙ্গে উল্লেখ্য যে প্রাণীজ প্রোটিন গ্রহণ না করে শুধুমাত্র প্রচুর পরিমাণে শ্বেতসার জাতীয় খাবার খেয়ে, মানে শর্করা জাতীয় খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। তাই এই যে একে বলা হচ্ছে প্রোটিন বাঁচোয়া খাদ্য। একে তাহলে প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে না শর্করাকে। প্রোটিন বাঁচোয়া খাদ্য কাকে বলে? শর্করা। এইখান থেকে এটা ইম্পর্টেন্ট, আর এইখানে এইটা ইম্পর্টেন্ট, আর এইটা। তো প্রোটিন বাঁচোয়া খাদ্য কেন বলে যে দেখলাম। এবার আসছে স্নেহ পদার্থ। কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন নিয়ে গঠিত হচ্ছে ফ্যাট বা স্নেহ পদার্থ। স্নেহ পদার্থ অক্সিজেন অনুপাত শর্করার তুলনায় কম এবং শর্করার মতো হাইড্রোজেন ও অক্সিজেন অনুপাত 2:1 থাকে না বলেছে কিন্তু। এটা ফ্যাটি অ্যাসিড হয় এবং গ্লিসারিনের সমন্বয়ে গঠিত হয়। কেমন না বাদাম, নারকেল, সর্ষে, রেডি, বীজ, তুলা প্রভৃতিতে পাওয়া যাচ্ছে। এগুলো উদ্ভিজ ফ্যাট এবং ঘি, চর্বি, মাখন এগুলো হচ্ছে প্রাণীজ ফ্যাট। একটা কোলেস্টেরল নামক এক রকমের ফ্যাট থাকে, কোলেস্টেরল নামক এক ধরনের ফ্যাট থাকে, যেখান থেকে ভিটামিন ডি, ইস্ট্রোজেন, টোস্টেস্টেরন, এই টোস্টেস্টেরন, ইস্ট্রোজেন আমি হরমোন চ্যাপ্টারে বলে রেখেছি, দেখে নেবেন একটু, নামক হরমোন উৎপন্ন হয়। 1 গ্রাম ফ্যাট জারিত হলে 9.3 কিলোগ্রাম, এটা ইম্পর্টেন্ট, কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যহ প্রায় 50 গ্রাম স্নেহ পদার্থ প্রয়োজন। এটাও ইম্পর্টেন্ট যে কত গ্রাম ফ্যাট দৈনন্দিন দরকার। নেক্সট, আমিষ বা প্রোটিন। আমিষের বলেছিলাম যে অ্যামাইনো অ্যাসিড, এই যে অ্যামাইনো অ্যাসিড বলেছিলাম আমি আগের ভিডিওতে যে অ্যামাইনো অ্যাসিড হচ্ছে এর একক, যা প্রায় 22টি অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, 22টি। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন প্রভৃতি গঠিত। সালফার, ফসফরাসও প্রোটিনে থাকে। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা প্রভৃতি প্রাণীজ প্রোটিন এবং উদ্ভিজ প্রোটিন কী আছে না ডাল, সয়াবিন, বিন, এগুলো ইম্পর্টেন্ট। প্রাণীজ প্রোটিন অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের প্রায় সবগুলি থাকে বলে প্রাণীজ প্রোটিনকে বলা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন, মানে সব কটাই থাকছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে কি প্রথম শ্রেণীর প্রোটিন। প্রোটিনকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। যেসব প্রোটিন অন্য কোনো উপাদানের সঙ্গে যুক্ত থাকে না তাকে সরল প্রোটিন, যেমন হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিন, প্রোলামিন। এই উদাহরণগুলো পড়তে হবে, উদাহরণগুলো, সংজ্ঞা পড়তে হবে না, উদাহরণগুলো পড়তে হবে। নেক্সট, অন্যদিকে সরল প্রোটিন যখন অন্য কোনো উপাদানের সঙ্গে যুক্ত হয় তাকে লাইপোপ্রোটিন বলা হচ্ছে, লাইপোপ্রোটিন। হিমোগ্লোবিন, হিমোসায়ানিন, এই হিমোসায়ানিন হচ্ছে চিংড়ির রক্তে থাকে, তাম্র মানে তামা থাকে। নেক্সট, 1 গ্রাম প্রোটিন জারিত হলে 4.1 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয়। একজন প্রাপ্তবয়স্ক লোকের প্রায় 100 থেকে 150 গ্রাম প্রোটিনের প্রয়োজন হয়। নেক্সট, এবার কোথা থেকে পাওয়া যাচ্ছে আমিষ জাতীয় খাবার? ডিম, মাছ, মাংস, এখানে মানে উৎসটা দিয়ে দিয়েছি আমি, একটু দেখে নেবেন। আচ্ছা, আমাশয় রোগে প্রোটিন বিশেষ উপাদান প্রয়োজন। তাছাড়া শরীরের বৃদ্ধি এবং দেহের পুষ্টি ও মেধা বাড়ানোর জন্য সহায়ক। নেক্সট, এখানে আমি দিয়েছি কোথায় কী প্রোটিন থাকে। কেরোটিন, কেরোটিন থাকে চুল আর নখে, অ্যাক্টিন মায়োসিন থাকে পেশিতে, হিমোগ্লোবিন থাকে লোহিত কণিকায়, গ্লোবিউলিন ফাইব্রিনোজেন থাকে কোথায়? রক্তের প্লাজমায়। কেলোজেন থাকে কোথায়? অস্থি, টেন্ডন, হাড়। অস্থি আর টেন্ডনে থাকে। টেন্ডনটা কি না হাড়ের সঙ্গে হাড়কে যুক্ত রাখে, এই যে হাড়ের সঙ্গে হাড়কে যুক্ত রাখে। টেন্ডনটা কি না হাড়ের সঙ্গে হাড়কে যুক্ত রাখে, আর হাড়ের সঙ্গে পেশিকে যুক্ত রাখে টেন্ডন। সরি সরি সরি, বলা ভুল হয়েছে, বলা ভুল হয়েছে আমার একটু। হাড়ের সঙ্গে পেশি, আর লিগামেন্টটা হচ্ছে হাড়ের সঙ্গে হাড়, এটা হচ্ছে হাড়ের সঙ্গে হাড়। নেক্সট, কার্বোহাইড্রেট কোথায় কোথায় পাওয়া যায়? চাল, চিনি, আটা, ময়দা, মধু প্রভৃতিতে পাওয়া যায়। উপকারিতা কি না যে আমাদের চর্বি গঠন হয়, কার্বোহাইড্রেট প্রধান কাজ। এই জাতীয় খাদ্য আমাদের দেহ গঠন ও সংরক্ষণে করে। নেক্সট, ফ্যাট বা চর্বি কোথায় পাওয়া যায় সেটাও বলেছে যে প্রচুর পরিমাণে রয়েছে। একটা রিডিং পড়ে নেবেন এখানটা, এটা রিডিং পড়ে নেবেন। ভিটামিন, এবার আসছি ভিটামিন যেগুলো আমাদের শরীরে দরকার, মানে কী বললাম আগে, দেহ সংরক্ষক খাদ্য যেগুলো পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিনকে নামকরণ করেছে 1912 সালে বিজ্ঞানী কাশ্মীর ফ্র্যাঙ্ক। এখানে এটা ইম্পর্টেন্ট। জলে দ্রবণীয় ভিটামিন, দু ভাগে ভিটামিনকে ভাগ করছি, জলে দ্রবণীয় আর স্নেহ পদার্থের দ্রবণীয়। Vitamin B complex, vitamin C এগুলো হচ্ছে স্নেহ পদার্থের দ্রবণীয়। বি এর আবার অনেক ভাগ আছে, সেটা পরে জানবো। আর এ ডি ই কে এগুলো হচ্ছে জলে দ্রবণীয়, sorry A D E K, sorry A D E K এগুলো হচ্ছে স্নেহ পদার্থের দ্রবণীয়, এবং জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি আর সি, বি এর বিভিন্ন ভাগ এবং সি। আচ্ছা, ভিটামিন পি এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভোনয়েড। এটা হচ্ছে কি না এটা লেবু জাতীয় ফলে পাওয়া যায়। ভিটামিন পিও একটা আমি জানলাম, ভিটামিন পি। নেক্সট, যেসব পদার্থ গঠন ভিটামিনের মতো কিন্তু কোনো শারীরবৃত্তীয় কাজ করে না তাদেরকে অ্যান্টিভিটামিন বলছে, অ্যান্টিভিটামিন। একে আবার কতগুলো ভাগ আছে, পাইরিথিয়ানিন এর গঠন কিছু থিয়ামিনের মতো কিন্তু কোনো শারীরবৃত্তীয় কাজে লাগে না। থিয়ামিনেজ, এটাও থিয়ামিন ভিটামিনকে ধ্বংস করছে। এভিডিন, কাঁচা ডিমের সাদা অংশে এভিডিন নামক অ্যান্টিভিটামিন থাকে, কোথায় থাকে একটু দিয়ে নেবেন। রাসায়নিক পদার্থটিকে বায়োটিন ভিটামিনকে অকেজো করে দেয়। নেক্সট, ভিটামিন এর রাসায়নিক নাম কি? রেটিনল। এবার রাসায়নিক নামগুলো দিয়ে দিয়েছি, B1 thiamine, B3 niacin, B2 riboflavin, B5 pantothenic acid, B6 pyridoxine, B7 biotin, B9 folic acid, B12 cobalamin, এটা কোবাল্ট ধাতু থাকে, কোবাল্ট ধাতু থাকে। Vitamin C ascorbic acid, vitamin D calciferol, vitamin E tocopherol, vitamin K phytonadione. Next, এবার কী রোগ হয় দেখে নেবেন একটু, এগুলো তো বলার কিছু নাই, পুরো মুখস্থ করতে হবে। নেক্সট, ভিটামিন এর উৎস কোথায়? আলু, কুমড়ো, পালং শাক, গরুর মাংস এবং ডিমে পাওয়া যায়। ভিটামিন ডি ফোর্টিফাইড দুধ, অন্যান্য দুগ্ধজাত দ্রব্যে। ভিটামিন ই শক্তিশালী সবুজ শাকসবজি, শস্য, সবুজ শাকসবজি, বীজ, বাদামে পাওয়া যাচ্ছে। ভিটামিন কে গাঢ় সবুজ শাকসবজিতে পাওয়া যাচ্ছে। ভিটামিন সি সকল নাইট্রাস জাতীয় ফুলে পাওয়া যায়। অ্যাসকর্বিক অ্যাসিড মানে লেবু জাতীয় ফলে পাওয়া যাবে। ভিটামিন B1 হচ্ছে থায়ামিন, রাসায়নিক নাম। শুয়োরের মাংস, এটা চপ না, শুয়োরের মাংস তো বললেও হবে, হ্যাম, সমৃদ্ধ শস্য বইতে। ভিটামিন B2 riboflavin, এটা রাইবোফ্লাভিন বা রিবোফ্লাভিন কোনো কোনো বই দেওয়া থাকে, তো রাইবোফ্লাভিন বললেও হবে। গোটা শস্য, সমৃদ্ধ শস্য, দুগ্ধজাত দ্রব্যের প্রভৃতিতে। B3 niacin, mushroom, মাছ, মাংস, হাঁস, মুরগি, গোটা শস্যে পাওয়া যায়। B5 pantothenic acid, মুরগির মাংস, ব্রুকলি, ডাল প্রভৃতি। B6 pyridoxine, শক্তিশালী সিরিয়াল এবং সয়া পণ্যে পাওয়া যায়। Next, vitamin B7 biotin, biotin কিনা ফল এবং মাংসের মতো অনেক ফলের মধ্যে পাওয়া যাচ্ছে। ভিটামিন B9 folic acid পাতাযুক্ত শাকসবজিতে। B12 হাঁস, মাছ, হাঁস, মুরগি, মাংস প্রভৃতিতে পাওয়া যায়। এটা কী ধাতু থাকে বললাম? Cobalt, cobalt. Vitamin C, vitamin C হচ্ছে সাইট্রাস ফলে, সাইট্রাস ফলে পাওয়া যায়, সাইট্রাস ফলে পাওয়া যায়। নেক্সট, আর একবার দিয়ে দিয়েছি ভিটামিন এর অভাবে কী রোগ হয়, এই যে কেরাটোথোলোমিয়া, রাতকানা বা রেনলিট stone, B1 beriberi, B2 glossitis, stomatitis, B5 pellagra, B6 neuropathy, B12 রক্তাল্পতা, B7 scurvy, স্ক্যারবিটা খুব আসে, রিকেটটাও আসে, অস্টিওম্যালেরিয়াও আসে, B1 বন্ধ্যাত্ব, তাই বন্ধ্যাত্ব প্রতিরোধে কোন ভিটামিন ইয়ে হয়? ভিটামিন ই। রক্তক্ষরণ ভিটামিন কে। আর এখানে আবার মানে ডিটেলসে দিয়ে দিয়েছি আমি, চোখের কর্নিয়ার ক্ষতি হয়, জেরাপ্টোফ্যালেমিয়া, এই যে কিছু ওখানে দিয়েছি, কিছু এখানে দিয়ে দিয়েছি, দেখে নেবেন একটু। তো এগুলো মুখস্থ করতে হয়, বোঝাবার কিছু নেই। ভিটামিন ই রাতকানা রোগ, ভিটামিন B1 বেরি বেরি রোগ, vitamin B2 ariboflavinosis, vitamin B3 pellagra, vitamin B5 pantothenic, vitamin B6 রক্তাল্পতা, ভিটামিন B7 dermatitis, এই ডর্মাটাইটিসটা পড়ে। B1 এটা অতটা ইম্পর্টেন্ট নয়, B12টা ইম্পর্টেন্ট, অ্যানিমিয়া, রক্তাল্পতা রোগ হয়, রক্তাল্পতা রোগ হয়, সেই জন্য আয়রন ট্যাবলেট খেতে বলে। Vitamin B7, BC, sorry vitamin C scurvy, মাড়িফোলা, vitamin D rickets, হাড়ের সমস্ত রোগ হবে এই ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ই কম উর্বরতা ইয়ে হচ্ছে, ভিটামিন কে রক্ত জমাট না বাঁধতে সহায়তা করছে। এবার খনিজ পদার্থ, আমরা অনেক খনিজ পদার্থও খাই, যেমন তামা, আয়োডিন, আয়রন প্রভৃতি, এগুলো দরকার আমাদের, ম্যাক্রো মাইক্রো আমরা আছে না সেগুলো। সামুদ্রিক শৈবাল মাছ সমৃদ্ধ কিছু অনেক দেশে লবণের সাথে আয়োডিন পাওয়া যায়, আয়োডিনযুক্ত লবণ খেতে বলে, গলগণ্ড যাতে না হয়। মস্তিষ্কের বিকাশের উপর প্রভাব ফেলছে আয়োডিন, আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, বিশেষ করে হরমোন উৎপাদন করে। এই যে গলগণ্ড তীব্র আয়োডিনের ঘাটতির একটি দৃশ্যমান। নেক্সট, দস্তা লিভার, ডিম, বাদাম প্রভৃতিতে পাওয়া যাচ্ছে। জিঙ্কের অভাব বেশ কয়েকটি হচ্ছে রক্তাল্পতা, ক্ষত নিরাময় ব্যথা, যৌনাঙ্গের দুর্বলতা প্রভৃতি, এগুলো সবইতে দস্তা উৎপন্ন হচ্ছে। শরীরের মধ্যে আয়োডিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যেটা ফুসফুস থেকে শরীরের টিস্যুতে অক্সিজেনের বাহক হিসেবে কাজ করে, হিমোগ্লোবিনের আকারে তা বহন করে। এগুলো এখানে অত ইম্পর্টেন্ট নয়। বলছে নিচের কোন রোগটি হিমোগ্লোবিনের অভাব হয়, একটা কোশ্চেন দিয়েছি, তারপরে ডিটেলস করে দিয়েছি, রক্ত শূন্যতা হয় বললাম। অ্যানিমিয়া একটি অবস্থা যেখানে আপনার শরীরের কলাতে পর্যাপ্ত অক্সিজেন বহন করার জন্য আপনার যথেষ্ট স্বাস্থ্যকর লোহিত কণিকার অভাব হয়। নেক্সট, ভিটামিন B1, B1-এর অভাবে কী হয়? বেরি বেরি। কোনটি চর্বিতে দ্রবণীয় ভিটামিন নয় বলেছে, ভিটামিন কোনটা? সি, কারণ এটা জলে দ্রবণীয় ভিটামিন।
তো আজকে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং অনেক শেয়ার করবেন, এবং নেক্সট কী ভিডিও লাগবে সেটা কমেন্টে জানাবেন। তো এরপরে অন্য কিছু টপিক নিয়ে আসবো, আপনারা কমেন্ট করলে তবে এবং অনেক শেয়ার করলে তবে। তো এই যে এইটা মানে পড়ানো হলো বা আলোচনা করা হলো, এই পিডিএফটা ডেসক্রিপশানে পাওয়া যাবে যদি আপনারা কমেন্ট করেন তবে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং আরও পিডিএফ দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে আরেকবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই ছোট্ট চ্যানেলটা আপনাদেরকে অনেক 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 তথ্য দেবে। তো thank you.